আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Naba Tutorial-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি জাফরিনা ইয়াসমিন, তোমাদের নবম দশম শ্রেণীর ফাইন্যান্স ও ব্যাংকিং বইয়ের তৃতীয় যে চ্যাপ্টার শেয়ার, বন্ড ও ডিভেঞ্চার, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো এই চ্যাপ্টারে আমরা কি কি শিখব? এই চ্যাপ্টারে আমরা শিখব শেয়ার, বন্ড ও ডিভেঞ্চারের যে ধারণা সেটা বর্ণনা করা হবে, তারপর বিভিন্ন প্রকার শেয়ারের শ্রেণী বিভাগ, বিভিন্ন প্রকার শেয়ারের মধ্যে তুলনামূলক পার্থক্য, বন্ড এবং ডিভেঞ্চারের পার্থক্য এবং লভ্যাংশ নীতি ব্যাখ্যা, এইসব বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো এর আগে আমাদের জানতে হবে শেয়ার, বন্ড এবং ডিভেঞ্চার আসলে কি। আচ্ছা, তো একটা কোম্পানির দীর্ঘমেয়াদী যে উৎস, মূলধনের যে দীর্ঘমেয়াদী যে উৎস, সেই উৎসগুলো হচ্ছে কোম্পানির দ্বারা ইস্যুকৃত শেয়ার, বন্ড এবং ডিভেঞ্চার। এবং এটা আসলে কি বিনিয়োগকারীদের জন্য এগুলো হচ্ছে একটা বিনিয়োগ পদ্ধতি। মনে করো তোমার কাছে 10 লাখ টাকা আছে, এখন এই 10 লাখ টাকা দিয়ে তুমি কি করবে? এই 10 লাখ টাকা তুমি কোথায় বিনিয়োগ করবে? এটা কি ব্যাংকে রেখে দিবে, নাকি এটা দিয়ে শেয়ার ক্রয় করবে, বন্ড করবে, নাকি ডিভেঞ্চার ক্রয় করবে? এটা হচ্ছে তোমার বিনিয়োগ সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তো তোমার সুবিধা অসুবিধা অনুযায়ী, তারপর শেয়ার, বন্ড, ডিভেঞ্চার এইসবের বৈশিষ্ট্য অনুযায়ী কি করতে পারো, তুমি যে কোনো কিছুতেই টাকাটা বিনিয়োগ করতে পারো। তো এদের বিনিয়োগের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পার্থক্য থাকে, কোনোটার প্রত্যাশিত আয় এবং ঝুঁকি এইসবের মধ্যে বিভিন্নতা দেখা যায়। তাহলে শেয়ার কি আসলে, প্রথমেই আমরা আলোচনা করি শেয়ার নিয়ে। তো শেয়ার হচ্ছে কোনো একটা কোম্পানির মূলধন, যে মূলধন সংগ্রহ করে সেই মূলধনের ছোট ছোট অংশ। তোমাদেরকে একদম সহজ করে উদাহরণ দিয়ে বলি, মনে করো তোমরা কিছু ফ্রেন্ড মিলে একটা অনুষ্ঠান বা একটা পিকনিকের আয়োজন করলে, যেখানে তোমাদের বাজেট হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা তোমরা বাজেট ঠিক করলে, তো এই 10,000 টাকা কি একজনই দায়িত্ব নেবে নাকি সবাই মিলে দায়িত্ব নেবে? মনে করো এই 10,000 টাকা তোমরা 10 জনে বা 20 জনে মিলে, ধরো 20 জনে মিলে 500 টাকা করে দিলে, 500 টাকা করে চাঁদা তুলে তোমরা কি করলে, একটা পিকনিকের আয়োজন করলে, 10,000 টাকা তখন হলো। এই যে 10,000 টাকাটাকে তোমরা ছোট ছোট অংশে ভাগ করে সবার কাঁধে যে ফেললে এই টাকার ভারটা, তাহলে এই ছোট ছোট অংশগুলোই হচ্ছে কোম্পানির জন্য শেয়ার। তো কোম্পানির জন্য কি হচ্ছে, তার যে মূলধনটা থাকে সরকার থেকে, সে যে একটা কোম্পানি যে মূলধন সংগ্রহের অনুমোদন পেয়ে থাকে, সেই মূলধনটা একজন তো আর একা মালিক থাকে না, একজনের একার পক্ষে এত টাকা দেওয়া সম্ভব না। তো কোম্পানির যেই মূলধনটা আছে, সম্পূর্ণ যে মূলধনটা আছে, সেটাকে ছোট ছোট অংশে ভাগ করে অনেকগুলা শেয়ারে বিভক্ত করা হয়। আর যারা এই শেয়ারগুলো কিনবে তারা হচ্ছে কোম্পানির মালিক হবে।
তাহলে আমরা কি বলতে পারি, একটা কোম্পানির মূলধনের ছোট ছোট অংশকে শেয়ার বলে। আবার কি বলবো, একটা কোম্পানির মূলধনের ছোট ছোট অংশ বা ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে প্রত্যেকটিকেই এক একটি শেয়ার বলা হয়। তাহলে দেখো, বিনিয়োগকারীদের আকৃষ্ট করার জন্য কোম্পানি সংগঠনগুলো বিভিন্ন ধরনের শেয়ারের প্রচলন করে থাকে। শেয়ারগুলো কি কি? এই যে শেয়ারের প্রকারভেদ এখানে দেওয়া আছে, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার, বিলম্বিত শেয়ার, রাইট শেয়ার এবং বোনাস শেয়ার। আর বন্ড এবং ডিভেঞ্চার এই দুইটা হলো অর্থায়নের আরও অন্যান্য উৎস। এইগুলো হচ্ছে শেয়ারের প্রকারভেদ, আর এগুলো হচ্ছে অর্থায়নের উৎস। অর্থায়নের উৎস কি কি? তাহলে শেয়ার, বন্ড এবং ডিভেঞ্চার। তো যারা শেয়ার ক্রয় করে, যারা শেয়ার মালিক, তারা হচ্ছে কোম্পানির মালিক। আর যারা বন্ড এবং ডিভেঞ্চার ক্রয় করবে তারা হচ্ছে কোম্পানির জন্য ঋণদাতা। তো চলো দেখি সাধারণ শেয়ার কি। সাধারণ শেয়ার বড় অঙ্কের মোট মূলধনকে ছোট ছোট খণ্ডে বিভক্ত করে শেয়ার হিসেবে বিক্রি করা হয়। সরকারের অনুমতি নিয়ে একটা ন্যূনতম মূলধন যখন তুমি সংগ্রহের অনুমতি পাবে, তখন কি করে একটা কোম্পানি সংবাদপত্রে বিবরণপত্র ছাপায়। সংবাদপত্রে কি করে, তাদের একটা বিবরণপত্র ছাপায়, সেখানে কোম্পানির ধারণা দেয়া থাকে। তো সেই অনুযায়ী জনগণ কি করবে, আবেদন করবে। কি করবে, শেয়ার ক্রয় করার জন্য আবেদন করবে। সেই আবেদনের প্রেক্ষিতেই লটারির মাধ্যমে শেয়ারকে বন্টন করা হবে তাদের মধ্যে যারা আবেদন করেছে। ঠিক আছে, তাহলে বিনিয়োগকারীরা কি করে, এই শেয়ারে বিনিয়োগ করে। তো দেখো, যখন তাদের তারল্যের প্রয়োজন হয় বা টাকার প্রয়োজন হয়, তারা যে কোনো সময় এটা আবার বিক্রি করে দিতে পারে। তো এটাই হচ্ছে মূলত সাধারণ শেয়ার। তো তারা হচ্ছে কোম্পানির মালিক এবং তারা যে কোনো সময় ইচ্ছা করলে মালিকানা ত্যাগ করতে পারে। কিভাবে? সেকেন্ডারি মার্কেটে বিক্রয়ের মাধ্যমে। শেয়ার হোল্ডাররা কি করে, শেয়ারকে সেকেন্ডারি মার্কেটে বিক্রয়ের মাধ্যমে তারা নগদ অর্থ হাতে পেতে পারে। আচ্ছা, তাহলে চলো আমরা দেখি তারপর এরপর আছে এখানে কিছু বৈশিষ্ট্য আছে। তারপর দেখো, মূলত সাধারণ শেয়ার বিনিয়োগকারীদের কোম্পানির মালিকানা দেয়, ফলে কোম্পানির মালিক হিসেবে এর অর্জিত লাভ এবং সম্পত্তির উপর আইনগত অধিকার থাকে। সাধারণ শেয়ারের মালিকদের কোম্পানি নিয়ন্ত্রণের পূর্ণ ক্ষমতা থাকে। শেয়ার মালিকরা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে তাদের ভোটাধিকার প্রয়োগ করার মাধ্যমে কোম্পানিকে নিয়ন্ত্রণ করে থাকে। সাধারণ শেয়ার সহজে হস্তান্তর করা যায়। বিনিয়োগকারীরা ইচ্ছে করলে যে কোনো সময় তার ধারণকৃত শেয়ার হস্তান্তর করতে পারে।
সাধারণ শেয়ারের কি কি সুবিধা রয়েছে? অধিক আয়। অধিক আয় বলতে কি বোঝায়? একটা কোম্পানিতে যে লাভ হয় সেটার লভ্যাংশ কিন্তু শেয়ার মালিকরা পেয়ে থাকে। এটা পাওয়ার আইনগত অধিকার কিন্তু তাদের আছে। যেই দিকে অগ্রাধিকার শেয়ার হোল্ডার, বন্ড আর ডিবেঞ্চার হোল্ডাররা তাদের যে চুক্তি অনুযায়ী যেই টাকাটা পাওয়ার কথা তারা কিন্তু সেই টাকাটাই পেয়ে থাকে। কিন্তু শেয়ার হোল্ডাররা কি করে, লভ্যাংশ অনুযায়ী সেটা ভাগ করে যা হয় সেই আয়টা পায়। তো অধিক আয় বলতে আসলে কিন্তু শেয়ার হোল্ডারদের অনেক সময় আয় বেশিও হতে পারে, অনেক সময় আয় আবার কমে যেতে পারে। কিন্তু অগ্রাধিকার শেয়ার হোল্ডার, বন্ড আর ডিবেঞ্চার হোল্ডারদের আয় কিন্তু যা থাকার সবসময় যতটুকু ওদের চুক্তিবদ্ধ করা হয়েছে ততটুকুই আয় করে থাকে। আর শেয়ার হোল্ডাররা যখন লাভ বেশি হবে তখন ওরা বেশি পাবে, আবার লাভ কম হলে কিন্তু তাদের কমই নিতে হবে। সীমাবদ্ধ দায়। একটা শেয়ার মালিক সে যে কয়টা শেয়ার কিনবে, যত টাকার শেয়ার কিনবে তার দায় কিন্তু সেইটুকুই থাকবে, এর চেয়ে বেশি তার দায় হবে না। এটাই হচ্ছে সীমাবদ্ধ দায়। তারল্য। তারল্য বলতে কি বোঝানো হয়েছে যে যখন একটা শেয়ার হোল্ডার টাকা চায়, নগদ টাকা চায়, তখন সে যে কোনো সময় বিক্রি করার মাধ্যমে কিন্তু টাকা পেতে পারে, টাকা পেয়ে ফেলতে পারে। যদি বড় ভালো কোম্পানি হয় আর শেয়ারের দাম যদি বেড়ে যায় তখন সে কি করতে পারে, বিক্রি করে ওই লাভ সহ অতিরিক্ত যে লাভ সেটা সহই নগদ অর্থ পেতে পারে বিক্রির মাধ্যমে। আর এরপর আছে অসুবিধা। সাধারণ শেয়ার হোল্ডারদের কি কি অসুবিধা থাকে? সাধারণ শেয়ারে বিনিয়োগ অপেক্ষাকৃত ঝুঁকিপূর্ণ। যদি বাজার গবেষণা না করে ধরো একটা নর্মাল কোম্পানিতেই আমরা বিনিয়োগ করলাম, তখন কিন্তু ঝুঁকির আশঙ্কা থাকে, শেয়ারের দাম কমে যেতে পারে, এরকম বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে। এটা হচ্ছে অসুবিধা। কিন্তু যেই ঝুঁকিটা কিন্তু বন্ড হোল্ডার বা ডিবেঞ্চার হোল্ডারদের থাকে না, কারণ তারা কিন্তু যতটুকু তাদের চুক্তি করা হয়েছে তারা ততটুকুই পাবে, কিন্তু শেয়ার হোল্ডারদের সেই ঝুঁকিটা থাকে। মুনাফা এবং সম্পদ বন্টনের অধিকার। কোম্পানির মুনাফা এবং সম্পদ বন্টনের জন্য সবার দায় তথা অগ্রাধিকার, বন্ড এবং ঋণপত্র মালিকদের প্রাপ্য আয় পরিশোধের পরে তারপর মুনাফার উপর সাধারণ শেয়ার মালিকদের অধিকার থাকে। তাহলে একটা কোম্পানির যতটুকু মুনাফা হবে সেটা কিন্তু আগে কাদেরকে দিয়ে দিতে হবে? বন্ড হোল্ডার, ডিবেঞ্চার হোল্ডার বা অগ্রাধিকার শেয়ার মালিক, তারপর যারা ঋণপত্র ক্রয় করেছে তাদেরকে আগে দিতে হবে। তাহলে কি যারা ঋণদাতা তাদেরকে আগে তাদের পাওনা বুঝিয়ে দিতে হবে, এরপর যা থাকবে সেই অংশটুকুই মুনাফা বা সম্পত্তি যা থাকে সেই অংশটুকুই কিন্তু সাধারণ শেয়ার মালিকরা পাবে। তো এটা একটা অসুবিধা।
এরপর হচ্ছে অগ্রাধিকার শেয়ার। যেসব বিনিয়োগকারী শেয়ারে বিনিয়োগ থেকে নির্দিষ্ট হারে আয় প্রত্যাশা করে তাদের জন্য অগ্রাধিকার শেয়ার একটি ভালো খাত হিসেবে বিবেচিত হয়। তবে আমাদের দেশে অগ্রাধিকার শেয়ারের সংখ্যা খুব বেশি দেখা যায় না। সাধারণ শেয়ারের ন্যায় অগ্রাধিকার শেয়ারের নিজস্ব কিছু বৈশিষ্ট্য রয়েছে, তা হচ্ছে মালিকানা। অগ্রাধিকার শেয়ার মালিকরা কিন্তু কোম্পানির পুরোপুরি মালিক হয় না, তাদেরকে সাধারণ শেয়ার মালিক এবং বন্ড ঋণপত্র মালিকদের মাঝামাঝি অবস্থানে বিবেচনা করা হয়। রূপান্তরযোগ্যতা। অগ্রাধিকার শেয়ার হোল্ডার যারা আছে তারা কিন্তু তাদের অগ্রাধিকার শেয়ারটাকে যেই কোনো সময় সাধারণ শেয়ারে রূপান্তর করে ফেলতে পারে। তাদের সুবিধাগুলো কি কি? অগ্রাধিকার শেয়ারের সুবিধাগুলো: নির্দিষ্ট হারে আয়, অর্থাৎ তাদের কোনো ঝুঁকি নেই। কোম্পানিতে যে পরিমাণ লাভ হোক বা লস হোক, চুক্তিতে যা আছে সে অনুযায়ী কিন্তু তারা পেয়ে থাকে। এজন্য তাদের কিন্তু নির্দিষ্ট একটা হারে আয় হয় সবসময়, তাই তাদের ঝুঁকিটাও কিন্তু কম, অনিশ্চয়তা কম। মুনাফা এবং আয়ের উপর অগ্রাধিকার। লভ্যাংশ পাওয়ার ক্ষেত্রে তারা কিন্তু সাধারণ শেয়ার মালিকদের আগে মুনাফা এবং আয়ের উপর অগ্রাধিকার পেয়ে থাকে। সম্পদের উপর দাবি। কোম্পানির অবসায়ন বা বিলুপ্তির সময় সম্পদের উপর অগ্রাধিকার শেয়ার মালিকদের দাবি সাধারণ শেয়ার মালিকদের পূর্বে বিবেচনা করা হয়, অর্থাৎ সাধারণ শেয়ার মালিকদের আগে তারা সম্পদের উপর দাবি করতে পারবে। এরপর অসুবিধাগুলো কি কি? অসুবিধা হচ্ছে নিয়ন্ত্রণের ক্ষেত্রে এবং সীমিত আয়। যেমন অগ্রাধিকার শেয়ার মালিকদের উপর ভোটাধিকার থাকে না, তারা কোম্পানিকে নিয়ন্ত্রণ করতে পারে না, কোনো মতামত প্রদান করতে পারে না, যেমন সাধারণ শেয়ার হোল্ডাররা পারে, সেরকম অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা পারে না। আবার সীমিত আয় বলতে বোঝানো হয়েছে, আমরা দেখো একটু আগে পড়েছি নির্দিষ্ট হারে আয়, মানে তাদের চুক্তি অনুযায়ী তারা নির্দিষ্ট পরিমাণ আয় করবে, কিন্তু এই জন্য তাদের আয়টা সীমিত হয়ে থাকে। আর যেদিকে দেখা যায় যে সাধারণ শেয়ার হোল্ডাররা কিন্তু লভ্যাংশ বেশি হলে তাদের আয়ও বেশি হবে, কিন্তু অগ্রাধিকার শেয়ার হোল্ডাররা ওইরকম না, তাদের যেমন ঝুঁকি কম তেমনি ওরা চুক্তি অনুযায়ী নির্দিষ্ট পরিমাণ সীমিত সংখ্যক আয় করে থাকে। তো আজকে আমরা দেখলাম সাধারণ শেয়ার এবং অগ্রাধিকার শেয়ার। পরবর্তী ক্লাসে আমরা বাকি যে শেয়ারগুলো আছে, বিলম্বিত share, right share, bonus share এবং যেই ঋণপত্রগুলো থাকে কোম্পানি অর্থায়নের উৎস, সেগুলো নিয়ে আলোচনা করব। আজ পর্যন্ত এটুকুই, ধন্যবাদ।